সিনেমার শিল্পীদের নিয়ে সাধারণ মানুষের আগ্রহ বরাবরই একটু বেশি, আর সে কারণেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনও দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। আগামী 19 এপ্রিল বিএফডিসিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। গতবারের মতো এবারও নির্বাচনে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। নির্বাচনে যে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছেন তার একটিতে রয়েছেন মিশা সওদাগর ও ডিপজল, অন্যটিতে রয়েছেন মাহমুদ কলি এবং নিপুন। মিশা সওদাগর ডিপজল প্যানেলে মিশা সওদাগর সভাপতি পদে এবং ডিপজল সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে মাহমুদ কলি এবং নিপুন প্যানেলে মাহমুদ কলি সভাপতি পদে এবং নিপুন সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাহমুদ কলি নিপুন প্যানেলে অন্য প্রার্থীরা হলেন সহসভাপতি পদে ড্যানি সিডাক ও অমিত হাসান, সহসাধারণ সম্পাদক বাপ্পি সাহা, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মারুফ আকিব, দপ্তর ও প্রচার সম্পাদক কাবিলা, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন ও কোষাধ্যক্ষ পদে অভিনেতা আজাদ খান। এই প্যানেলে কার্যকরী সদস্য পদের প্রার্থীরা হলেন সুজাতা আজিম, নাদের চৌধুরী, পীরজাদা হারুন, পলি, জেসমিন আক্তার, তানভীর তনু, মোহাম্মদ সাইফুল, সাদিয়া মির্জা, সনি রহমান, হেলেনা জাহাঙ্গীর ও সাইফ খান। অন্যদিকে মিশা ডিপজল প্যানেলে সহসভাপতি পদে রয়েছেন মাসুদ পারভেজ রুবেল, ডিএ তায়েব, সহসাধারণ সম্পাদক পদে রয়েছেন আরমান, সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক পদে জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে ডন এবং কোষাধ্যক্ষ পদে প্রার্থী হলেন কমল। এই প্যানেলে কার্যকরী পরিষদের সদস্য পদে নির্বাচন করছেন অভিনেত্রী সুচরিতা, রোজিনা, আলিরাজ, সুব্রত, দিলারা ইয়াসমিন, শাহনূর, নানা শাহ, রত্না কবির, চুন্নু, সাঞ্জু জন ও ফিরোজ মিয়া। দর্শক, আগামী 19 এপ্রিল শুক্রবার সকাল 9টায় শুরু হয়ে বিএফডিসিতে ভোট চলবে বিকেল 5টা পর্যন্ত। আমরা আশা করছি শৃঙ্খল একটি সুন্দর নির্বাচন হবে। আমরা ভোটের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই এই সময় আপনাদের সাবস্ক্রাইব অনেক বেশি জরুরি। শিল্প সংস্কৃতির বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।